বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট বরিশাল এবং মিজ আফসানা বেগম, যা কমিশনার সার্বিক জনাব মোহাম্মদ সোহরাব হোসেন। দর্শক সারিতে আরও রয়েছেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণ এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। আজকের অনুষ্ঠানে
তোমার রবের দিকেই ফিরে যেতে হবে। আমিন সুম্মা আমিন।
বিভাগীয় কমিশনারের কার্যালয় বরিশাল।
আর কিছুই জানার বাকি থাকে না। ধন্যবাদ সকলকে।
রাতের জোনাকির আলো কয় পানিতে, অন্ধকারে লেখা শব্দে মাখেনি নতুন রং। শুনলাম আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত আছেন তারা নীরবে কেঁদে মরে শত শহীদের। পত্রের সব পাতা জুড়ে যখন দেখি খুন, ধর্ষণ।
আজকে যে বই মেলার আয়োজন।
বই তো জীবনের সঙ্গী। একটা মানুষকে পরিশুদ্ধ মানুষ করার জন্য বই হচ্ছে একমাত্র মাধ্যম, যে মানুষের মনের দুয়ার খুলে যায়, মানুষ পরিশুদ্ধ হয়, মানুষ তার আত্মসংস্কার করতে পারে। সুতরাং জাতীয় জীবনে বইয়ের কোনো বিকল্প নেই। অতীত, বর্তমান, ভবিষ্যৎকে লিঙ্ক করা বই।